কারো জবানের একবার পবিত্রতার প্রশংসা যদি রবের দরবারে কবুল হয়ে যায়, রব যদি খুশি হয়ে যায়, ওই খুশি হওয়ার কারণে সওয়াব তো আছে রে আছে রে ভাই। আল্লাহ খুশি হয়ে চাইলে এই অপবিত্র জবানকে পবিত্র করে দিবে, অপবিত্র চোখকে পবিত্র করে দিবে, অপবিত্র চিন্তাকে পবিত্র করে দিবে। আল্লাহ চাইলে অপবিত্র জীবনকে পবিত্র বানায়, জাহান্নামী থেকে জান্নাতীও বানাই দিবে। উচ্চ আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর কথা, সুবহানাল্লাহ বলে গুনাহ বাড়ে না সওয়াব বাড়ে? জান্নাতে যেতে গেলার জন্য গুনার দরকার না সওয়াবের দরকার? আমাদের কি গুনাহ বেশি না সওয়াব বেশি? আমাদের যাদের গুনাহ বেশি তাদের সওয়াবের দরকার, যাদের সওয়াবের দরকার তারা কইেন সুবহানাল্লাহ। আর যারা জান্নাত পাইয়া গেছেন গা, না না কইলেও চলবে। আমার মতো গুনাহগার যারা আছেন তারা বলেন সুবহানাল্লাহ। এমন ভাবে সুবহানাল্লাহ বলেন যেন শয়তানের গালে জুতার বাড়ি পড়ে। আরেকবার কোন, আশেপাশে হে আছে না? কথা কয় না তো, তার একটু গুতান না, সুযোগ তো এটা। তুই তাকা, হে মনে মনে এখন আমার গাইল লাইতেছে, কয় তুই গিল্লাইছস, তুই না আইলে তো বেড়াইলে ঘুম করে সুবহানাল্লাহ কইতো না, মোটামুটি সওয়াবও কম থাকতো, হ্যাঁ তুই আইসে তো বেজার লাগাইছস। হ্যাঁ, মনে রাখবেন, শয়তান যখন গালি দিবে আল্লাহ তখন রহমত দিবে। একটু বোঝার চেষ্টা করবেন আশা করি। শয়তান যখন রাগ করবে বুঝবেন আল্লাহ খুশি হচ্ছে, আর শয়তান যখন খুশি হয় আল্লাহ তখন নারাজ হয়। এই টেকনিকটা যদি বুঝতে পারি আমাদের গুনার লেভেল কমতে থাকবে, সওয়াবের লেভেল বাড়তে থাকবে। খাওয়াই কে? কার জমিনে থাকি? কার দেওয়া দেহ? একটু জোরে বলেন না, কার দেওয়া দেহ? কার দেওয়া চোখ? কার দেওয়া জবান? কার দেওয়া পেট? কার দেওয়া খাবার? তো তারে খুশি করার তো কোনো মানে হয় না। খাওয়াই উনি, খুশি করলাম তারে, ফ্যাঁস লাগছে না? আসেন একটু আমরা একদম নীরব ভাইয়া প্লিজ। ও খাইলে পকেটগুলো একটু সাবধানে রাখেন, কারণ কিছু কিছু মানুষ আপনার হাত না পাই আবার পকেটের লগে হ্যান্ডশেক করে চলে যাবে। আছে না কিছু এরকম? যে আছে হেও কয় হুজুর আমি আছি তো। আল্লাহ আমাদের সবার মহাব্বত কবুল করুন। একবার বলেন মারহাবা। এই যে একদম নিরিবিলি থাকবেন, তাহলে আমার বলতে সুবিধা হবে। আল্লাহ তাআলা আমাদের নবীকে একটা কিতাব দিয়েছেন, কিতাবের নাম কোরআনুল কারীম, যেটার বাড়ি হচ্ছে ফি লৌহিম মাহফুজ। ওলামায়ে কেরামের একটু দোয়া চাচ্ছি, ফি লৌহিম, সেটা তখন থেকেও ছিল যখন নবী আসেনি।
কোরআন তখন থেকেও ছিল, নবী আসে। ও কোরআন, তুমি যাবা না? হুকুম তো এখনো আসেনি। আল্লাহ হুকুম কখন দিবা? বল, কোরআনকে যার জন্য রেখেছি উনি তো এখনো যায়নি। নিজের দামটা একটু বোঝার চেষ্টা করি আমরা, আসুন। আল্লাহ পাক বলে, যাকে আমি দিব তিনাকে তো এখনো পাঠাইনি, উনি যাবে তো কোরআন পাঠাবো। আমাদের নবীর জীবনের লিস্টিতে এমন এমন অলৌকিক মুজিজা আছে, একটার চাইতে একটা বেস্ট। মনে রাখবেন, জেনে রাখবেন, নবীজি চন্দ্র দ্বিখণ্ডন করেছে আল্লাহর হুকুমে, কিন্তু 2024 সালে সেটার কোনো নিদর্শন আমরা পাই না। এটা হয়েছিল, একটু জোরে বলতে হবে, এটা এখন নাই। নবীকে উহুদ পাহাড় সালাম দিয়েছে, যারা সৌভাগ্য পেয়েছে তারা শুনেছে, আমরা হাদিসে পড়েছি, শোনার সৌভাগ্য। নবীকে পাথর সালাম দিয়েছে, সৌভাগ্যওয়ালারা শুনেছে, আমাদের শোনার কোনো সুযোগ। নবীজির দোয়ায় পশ্চিম আকাশে ডুবন্ত সূর্য আল্লাহ পাক ফেরত দিয়েছেন, যারা দেখার তারা দেখেছে, আমরা পড়েছি, দেখার সৌভাগ্য। এবার নবীর উম্মত যারা আছে কিয়ামত পর্যন্ত আসবে, তারা বলে, আল্লাহ আমরা তো নবীর মুজিজা দেখার সৌভাগ্য পাই নাই, আমাদের কপাল কি এতই খারাপ, আমরা কি নবীর মুজিজা দেখার অধিকার রাখি না? আল্লাহ পাক বলে যে কেন, তোমাদেরকে তো নবীর মুজিজা দিয়েছি। আল্লাহ চন্দ্র দ্বিখণ্ডন আমরা দেখি নাই, পাহাড়ের সালাম দেওয়া আমরা দেখি নাই, পাথরের সালাম দেওয়া আমরা দেখি নাই, উহুদ পাহাড় ফেটে যাওয়া আমরা তো দেখি নাই, আল্লাহ হরিণের কথা বলা আমরা তো দেখি নাই, গুইসাপ মরা হয়ে জিন্দা হয়ে নবীকে সাক্ষী দেওয়া আল্লাহ আমরা তো দেখি নাই। রব বলে যে নবীর মুজিজা যদি দেখতে মন চায় কিয়ামত পর্যন্ত কোরআনকে দেখো, কোরআনকে দেখো, কোরআনকে দেখো, সুবহানাল্লাহ, কোরআনকে দেখো। কিয়ামত পর্যন্ত আমার নবীর অন্যতম মুজিজা আমি আল্লাহর দান কোরআনুল কারীম। সুবহানাল্লাহ, একটু জোরে। কোরআন বুঝার মতো বুঝতে জানি নাই, ব্যর্থতা আমাদের। আমরা কোরআন খুলি দুই কারণে, মাইন্ড করবেন না প্লিজ। আমরা কোরআন খুলি দুই কারণে, একটা খুলি সোয়াবের কারণে, আর একটা খুলি অন্যের ভুল ধরার কারণে। একটু বলেন না রে ভাই, অন্য কি বলছে সে ভুল ধরার জন্য কোরআন খুলি, আর একটা কোরআন খুলি হচ্ছে সওয়াব কামানোর জন্য, খতম দিব সওয়াব, আমি বিরোধিতা করছি না সব, কিন্তু আমরা যদি এই দুইটার বাহিরে যদি গবেষণার জন্য কোরআন খুলতে পারতাম, সুবহানাল্লাহ বলবেন না? আমরা যদি গবেষণা করার জন্য কোরআন খুলতে পারতাম, তাহলে আজকে আইফোনের রাজত্ব তাদের থাকতো না, মার্সিডিজ ব্র্যান্ডের রাজত্ব তাদের থাকতো না, স্যাটেলাইটের রাজত্ব তাদের থাকতো না, ডলারের ক্ষমতা তাদের থাকতো না, বিভিন্ন মেশিনারির ক্ষমতা তাদের থাকতো না, বোয়িং এর দায়িত্ব তাদের থাকতো না, 787 তাদের থাকতো না, ড্রিমলাইনার তাদের থেকে কিনা লাগতো না। সারা বিশ্বে যত উন্নত প্রোডাক্ট আছে সবগুলাতে মুসলমানদের রাজত্ব থাকতো। আপনি বাজারে যাইয়া দেখেন তো মুসলমানের প্রোডাক্ট কি কি আছে, বলেন না রে ভাই। তা আপনাকে বাজারে টিকতে গেলে, পৃথিবীতে টিকতে গেলে বিজনেস লাগবে না? এবার আপনি দেখেন আইফোন তাদের, স্যামসাং তাদের, তারপর আপনার বিভিন্ন বিমান তাদের, হেলিকপ্টার তাদের, এটা তাদের, ওইটা তাদের, তো আমাদের কি? কিচ্ছু নাই। আমার কথা কি আপনারা কষ্ট পাচ্ছেন? আমরা খালি হইলাম কেন? আজকে থেকে 600-700 বছর আগে তো কোনো না কোনো জায়গায় দেখা যেত মুসলমানদের রাজত্ব, এখন নাই কেন? আমরা টেকনিকটাকে অ্যাপ্লাই করতে জানি নাই, তারাও আমাদের মাথার উপর কাঁঠাল ভাঙ্গা খাইয়া চলে গেছে। ও যুবক, কথা বলতে হবে, ঠিক কি না? আজকে একটা কথা মনে রাখবেন, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে বলার চেষ্টা করি। 1000 জন আলেম, 1000 জন বক্তা, 1000 কোটি বছর বক্তব্য দিয়ে যতটুক জ্ঞানের পাহাড় হবে, কোরআনের একটা শব্দের জ্ঞানের বরাবর হবে না। আর একটু জোরে। আমি আপনাদেরকে কিভাবে বোঝাই, আসুন কোরআনের একটা চমৎকার জিনিস খেয়াল করি। আল্লাহ তাআলা বান্দাদের থেকে যে যে বিষয় হিসাব নেবেন, তার মধ্যে একটা পার্ট হচ্ছে শুকরিয়া। তো শুকরিয়া কিসের আদায় করতে হয়? নিয়ামতের। এবার বলেন, চোখ কি গজব না নিয়ামত? আমি সবার মুখে শুনতে চাই, চোখ কি, চোখে দেখা গজব না নিয়ামত? কানে শোনা, মুখে বলা, জিহ্বার স্বাদ, খাবার ডুব গিলা, এটা পেটে যাওয়া, সেটা আবার হজম হওয়া, ওখান থেকে রক্ত হওয়া, আরো জোরে বলেন না, সবকিছুই নিয়ামত।